বন্ধুরা, আমরা যেসব জিনিসগুলো নিজের চোখ দিয়ে দেখি শুধু তাতেই বিশ্বাস করি। ভূত আত্মার মতো জিনিসগুলি আজকের বিজ্ঞান তো বিশ্বাস করে না, কিন্তু আমাদের হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভূত হয়। ভূত সম্পর্কে গরুড় পুরাণের প্রেতকল্পে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এই অধ্যায়ে রাজা বভ্রুবাহন এবং এক প্রেতের এর কথা বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, গরুড় পুরাণের এই কথার মাধ্যমে এই ভিডিওতে আপনি আগে জানতে পারবেন যে কেনই বা একজন ব্যক্তি মৃত্যুর পরে প্রেত হয়ে যায়, ভূতেরা কি খায়, কোথায় থাকে এবং ভূতরা এই যোনি থেকে মুক্তি কি করে পায়। কিন্তু ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নেন এবং উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী পেতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, যেমনভাবে আমাদের এই জগৎ রয়েছে, ঠিক তেমনভাবেই ভূতেরও নিজেদের জগতে রয়েছে। সেই জগতে কেবল ভূতরাই বাস করে। যদিও সবাই লোকেরা এটি বিশ্বাস করে না, কিন্তু যারা ভূত দেখে ফেলে বা অনুভব করে নেয় তাদের এদের হওয়ার অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস হয়ে যায়। গরুড় পুরাণ অনুসারে ভূত সেই ব্যক্তিরাই হয় যাদের শেষ ইচ্ছা অসম্পূর্ণ থেকে যায় বা যাদের শেষকৃত্যের বিধি সম্পন্ন করা হয় না। এই ধরনের মানুষদের আত্মা শান্তি পায় না, আর এমনই মানুষেরা মৃত্যুর পরে প্রেতজনিতে অনন্তকালের জন্য ঘুরে বেড়াতে থাকে। শাস্ত্রে লেখা আছে যে যে ব্যক্তি ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, যৌন সুখ, রাগ, ক্রোধ, বিদ্বেষ, লোভ, কামনা ইত্যাদি ছাড়াই অতৃপ্ত ইচ্ছা নিয়ে মারা যায়, তাহলে সে অবশ্যই ভূত হয়ে ঘুরে বেড়ায়। এছাড়াও যে ব্যক্তি দুর্ঘটনা, খুন, আত্মহত্যা ইত্যাদিতে মারা যায়, সেও ভূত হয়ে ঘুরে বেড়ায়। এই ধরনের ব্যক্তিদের আত্মাকে তৃপ্ত করার জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। যে লোকেরা তাদের আত্মীয় স্বজন এবং পূর্বপুরুষদের শ্রাদ্ধ এবং তর্পণ করে না, তারা সেই আত্মার দ্বারাই বিরক্ত হয়ে থাকে। বন্ধুরা, ভূতদের খাওয়ার ইচ্ছা অনেক বেশি থাকে এবং তাদের তৃষ্ণার্ত বেশি পায়, কিন্তু তৃপ্তি কখনো হয় না। ভূত কি খায় তা জানার আগে আসুন জেনে নেওয়া যাক তারা কোথায় থাকে আর কি করে। ভূত অনেক দুঃখী এবং চিন্তায় থাকে, আর নানা প্রেত অনেক সবসময় এই কথার খোঁজ করতে থাকে যে তাদের পরিত্রাণ দেওয়ার জন্য যেন কাউকে পাওয়া যায়। এরা অপবিত্র ঘরে বা জঙ্গলে ঘোরাফেরা করতে থাকে। বেশি শব্দ, আলো এবং মন্ত্র জপ থেকে তারা দূরে থাকে। তাই জন্য তাদের কৃষ্ণপক্ষ বেশি পছন্দ এবং তেরস, চৌদশ ও অমাবস্যায় এরা বেশি সক্রিয় থাকে। ভূত প্রায়শই সেই জায়গাগুলিতে আসা যাওয়া করতে থাকে যে স্থান তার জীবনকালের সাথে যুক্ত ছিল। এই কারণেই অনেক দিন ধরে খালি থাকা বাড়ি বা বাংলোতে ভূতেদের বসবাস হয়ে যায়। বন্ধুরা, ভূতেরা কি আসলে খায়টা কি? এই প্রশ্নটা বেশ ইন্টারেস্টিং।
এটির কোনো সোজাসুজি উত্তর নেই, কারণ ভূতের অস্তিত্বই বিতর্কিত। যদি আমরা মানি যে ভূত বাস্তবেই হয়, তাহলে তাদের খাওয়ার সাথে সম্পর্কিত কিছু মান্যতা আছে, যা সময়, স্থান এবং সংস্কৃতি অনুসারে আলাদা আলাদা হয়। কিছু লোকেরা মানে যে ভূতেরা মিষ্টি পছন্দ করে, কারণ মিষ্টিতে প্রাণ থাকে, যা তাদের জন্য প্রলোভন হয়ে থাকে। কিছুরা মনে করে যে ভূতেরা মাংস, মদ, রক্ত, কৃমি, মল, প্রস্রাব, ঘাম, লালা, কান্না, হাসি, স্বপ্ন, প্রেম, যৌনতা, সৌন্দর্য পছন্দ করে, কারণ তাদের কাছে এগুলির মধ্যে কোনোটিই থাকে না। যেখানে কিছুরা মনে করে যে ভূতেরা কিছুই খায় না, কারণ তাদের কাছে শরীরই থাকে না এবং শুধুমাত্র তারা মানসিক তৃপ্তির জন্য খাওয়ার ইচ্ছা রাখে, কিন্তু এই মানসিক তৃপ্তি তারা কখনই পায় না। এই প্রকার ভূতেরা কি খায় তার কোনো একমাত্র উত্তর নেই, কিন্তু যদি আমরা গরুড় পুরাণের কথা বলি, তাহলে এর সঠিক উত্তর পাওয়া যায় সপ্তম অধ্যায়ের প্রেতকল্পে, যেখানে এক প্রেত একজন রাজাকে ভূত কি খায় তার বর্ণনা করেছে। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক গরুড় পুরাণে লেখা ত্রেতা যুগের গল্প, যেখানে একটি প্রেত এক রাজাকে প্রেত যোনির সাথে সম্পর্কিত বিস্ময়কর তথ্য বলেছে, যা জানার পরে আপনিও আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, একবার পাখির রাজা গরুড় ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, কোন কর্মগুলির কারণে মানুষ মৃত্যুর পরে প্রেত যোনি পায়? প্রেত যোনিতে সে কি কি কষ্ট ভোগ করে এবং প্রেত যোনিতে সে কি খায় ও পান করে, দয়া করে বলুন। এর উত্তরে ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে পক্ষীরাজ, তোমার প্রশ্নের উত্তরে আমি তোমাকে ত্রেতা যুগের মহান ও ধার্মিক রাজা বভ্রুবাহন সম্পর্কে বলব। রাজা বভ্রুবাহন রাজা ধর্মকর্মে বিশ্বাসকারী একজন জনগণের রক্ষকিত রাজা ছিলেন। একবার তিনি শিকার করতে গিয়েছিলেন এবং শিকার করতে করতে ঘন জঙ্গলে হারিয়ে যান। অনেক ঘোরাঘুরির পরে জঙ্গলের মাঝখানে তিনি একটি পুকুর দেখতে পান। রাজা ক্লান্তি এবং ক্ষুধার তৃষ্ণায় খুব বিচলিত ছিলেন। তিনি জলাশয়ে জল পান করে স্নান করলেন এবং একটি গাছের নিচে বিশ্রাম নিতে শুরু করলেন। ঠিক তখনই একটা ভয়ানক প্রেত তার সামনে এসে উপস্থিত হয় এবং অত্যন্ত নম্রভাবে বলে, হে ধর্মপ্রাণ ধার্মিক ব্যক্তি, আপনি কে? আপনার সংস্পর্শে আসায় আমার প্রেতভাব ভেঙে গেছে। তখন রাজা প্রেতকে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং কোন কর্মের জন্য তুমি এই প্রেতাতত্ত্ব অর্জন করেছ এবং কেন তুমি এখানে এত ভয়ঙ্কর ঘন জঙ্গলে আছো এবং কিভাবে তুমি এই যোনি থেকে মুক্তি পাবে? তখন প্রেত বললেন, হে রাজন, যে মৃতদের শেষকৃত্য, শ্রাদ্ধতর্পণ, দশগাত্র বিধানের মতো কর্মকাণ্ড হয় না এবং যারা অকাল মৃত্যু, দুর্ঘটনা ও পাপকর্মের কারণে মারা যায়, তারা সকলেই প্রেতরূপে এখানে বাস করে এবং সবসময় অতৃপ্ত অবস্থায় ঘুরে বেড়াতে থাকে। আরে রাজন, আমরা প্রেতেরা কোনো ভৌতিক বস্তু গ্রহণ করে সন্তুষ্ট হতে পারি না। এই বনে সুন্দর ফল আছে, তবুও আমি ক্ষুধা ও তৃষ্ণায় ভুগছি, কেন কি আমাকে জল আর ফল কোনো কিছুরই প্রাপ্তি হয় না।
হে রাজন, এবার আমি আপনাকে আমার আগের জন্মের সম্পর্কে বলতে যাচ্ছি। মৃত্যুর আগে আমি বিদিশা নামক শহরে থাকতাম। বৈশ্য জাতিতে জন্মগ্রহণ করেছিলাম। সেই জন্মে আমার নাম সুদেব ছিল। আমি অনেক দান করতাম। দেবতাদের পূর্বপুরুষদের নিয়মিতভাবে পুজো, তর্পণ ইত্যাদি করতাম, যেটায় তারা সন্তুষ্ট থাকতেন। কিন্তু আমার কোনো সন্তান না থাকায় আমার সমস্ত ভালো কর্ম নিষ্ফল হয়ে গেছে। আমার কোনো বন্ধু বান্ধব আত্মীয় ছিল না, তাই কেউ আমার শেষকৃত্য করেনি। তাই জন্য আমি প্রেতজনিতে প্রাপ্ত হয়ে যাই, আর আমি অনন্তকাল ধরে এই প্রেতজনিতেই ঘুরে যাচ্ছি। আমি ক্ষুধা ও তৃষ্ণার্ত বোধ করি, কিন্তু আমি কখনো সন্তুষ্ট হই না। সব সময় ক্ষুধা মেটানোর জন্য আমাকে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে হয়। এবার আমি আপনাকে একটি রত্ন দিচ্ছি। এর থেকে প্রাপ্ত অর্থ থেকে সেরা ব্রাহ্মণদের আমন্ত্রণ জানিয়ে বিধি বিধান মেনে আমার জন্য অধর্ব দৈহিক ক্রিয়ার অনুষ্ঠান করে আমাকে প্রেত যোনি থেকে উদ্ধার করুন। এরই মধ্যে রাজার সন্ধান করতে করতে সেখানে সেনাবাহিনীও এসে গেল এবং রাজা ফিরে এসে প্রেতের এর কথা অনুযায়ী প্রেত এর নামে শেষকৃত্য ও অন্য ক্রিয়াকলাপ সম্পাদন করলেন। সমস্ত সৎকার সম্পূর্ণ হতেই সেই প্রেত তাৎক্ষণিকভাবে সোনার মতো দেহে রূপান্তরিত হয়ে গেলেন। সে রাজার সামনে উপস্থিত হয়ে তাকে প্রণাম করলেন। তিনি রাজা বভ্রুবাহনের প্রশংসা করতে করতে ওনার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন আর তারপরে তাঁর পুণ্যকর্মের ফলস্বরূপ তৎকাল স্বর্গে চলে যান। বন্ধুরা, এই কথা থেকে এই কথাও বোঝা যায় যে মৃত ব্যক্তির জন্য কেবল তার পরিবারের সদস্যরাই নয়, বরং যে কোনো কেউই শেষকৃত্যের ক্রিয়া সম্পন্ন করতে পারে। বন্ধুরা, যদি আপনি উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী নিতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে।